কত?
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা জোড়া শুরু।
হ্যাঁ কি পার পিস? হ্যাঁ জোড়া, জোড়া কত?
হ্যাঁ জোড়া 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 পাঁচশো, পাঁচশো
একেবারে নিয়ে যাবেন। কয় টাকা দেখছেন আপনারা দর্শক? মানে দিয়ে দিল আরেক জোড়া, আরেক জোড়া পেয়ে গেল। এর জন্য ভাই একদম মানে সেরা হবে। মাদিরার ভাই কুমাসি উঠবে, চোখে চোখে ছায়া ছায়া দেখবেন যে কিভাবে। আপনারা যদি খালি বাচ্চা নিয়ে বাচ্চা বেচেন তাও পুরা ফাটাই দিব ভাইয়া।
ভাইয়া, তিনশো পঞ্চাশ।
আজকের জন্য আরেকটু করে দেন না ভাই, ওরে দিয়া দিল ভাই, কলিজা ঠান্ডা না।
আচ্ছা তিনশো যান, তিনশো তিনশো
কেমনি কি করবেন আজকে?
ভাই এই জোড়া।
বডি দেখে যদি কেউ নিতে চায়, ব্লাড তো আসলে গোলাপের রাজ্যে নিয়ে আসলাম আজকে।
জি ভাই, ভাইয়া জি ভাই, আমি গোলাপ সবসময় দিই ভাই।
দেন দর্শক গোলাপ কারে কয়, মাশাআল্লাহ। এই গোলাপগুলা নিতে হলে দর্শক ভিডিওটা দেখতে হবে। আর দাম কেমন থাকবে আজকে ভাই?
ভাই আলহামদুলিল্লাহ সীমিত পরিমাণ থাকবে।
একদম একদম যা অন্য দশটা ইউটিউব চ্যানেল দেখে আপনারা আসতে বাধ্য হবেন, এতটাই কম দামে থাকবে আজকের ভিডিওর ভিতরে। দর্শক আগে বললাম না, পুরো ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। কালারিং জগৎ আজকে দেখায় দিব কতটা, আজকে পাকিস্তানি রো দেখা দিব, সব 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 দেখা দিব একদম কম দামের ভিতরে।
পাকিস্তানি দেখা দিন ভাই, পাকিস্তানি বাচ্চা মেলা বহান।
সেট আপ দেখে বুঝতে পারছেন আজকে কার খামারে চলে আসলাম, আর কেউ না, আমাদের পাকিস্তানি কালারিং রুবেল ভাইয়ের কবুতর।